আলোচনা সভা ও দোয়া মাহফিলের মধ্য দিয়ে বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ৮০তম জন্মবার্ষিকী পালন করেছেন বিএনপির কারা নির্যাতিত নেত্রী ব্যারিস্টার শাকিলা ফারজানা। দিবসটি উদযাপন উপলক্ষে শুক্রবার বিকেলে হাটহাজারীর চিকনদন্ডী এলাকায় চট্টগ্রাম ৫ সংসদীয় আসনের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী ব্যারিস্টার শাকিলা ফারজানার আয়োজনে এবং তারই সভাপতিত্বে অনুষ্ঠিত আলোচনা সভায় তিনি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিভিন্ন অবদানের কথা তুলে ধরে বলেন, বিএনপি সবসময় গণতন্ত্র রক্ষায় এগিয়ে আসে, আমরা তাদের সাথে অবতীর্ণ হই।
আসলে দেশমাতা বেগম খালেদা জিয়ার বর্ণনা যদি আমি এখানে দাঁড়িয়ে সারা রাতও করি শেষ হবে না। এদেশের মানুষ যখন বারবার গণতন্ত্র রক্ষার জন্য যুদ্ধে নেমে আসে, তখন এই জাতীয়তাবাদী পরিবারের যে দলটা আমরা সাপোর্ট করি, বিএনপি দল, তারাই সবসময় গণতন্ত্র রক্ষায় এগিয়ে আসেন। আমরা তাদের সাথে এই যুদ্ধে অবতীর্ণ হই। দেশমাতা বেগম খালেদা জিয়া বাংলাদেশের ৯০-এর গণ অভ্যুত্থান থেকে শুরু করে যে যে অবদান একজন গৃহিণী হিসেবে, এগুলোর আমরা আলোচনা করে শেষ করতে পারবো না। এদেশকে রক্ষার জন্য, এদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য ওনার যে ত্যাগ তিতিক্ষা অপূরণীয়, অতুলনীয়, অবর্ণনীয়।
চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সাবেক সহসাংগঠনিক সম্পাদক এম.জি. কিবরিয়ার সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন হাটহাজারী উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক আবুল হোসেন চেয়ারম্যান, চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক সহসভাপতি সৈয়দ ইকবাল, কোয়েস কলেজ ছাত্রদলের সাবেক প্রতিষ্ঠাতা সভাপতি ও বিএনপি নেতা মোহাম্মদ আলী, বায়েজিদ থানা বিএনপির সাবেক সহসভাপতি লুৎফর রহমান, চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সাবেক যুগ্ম সম্পাদক পৌর বিএনপি নেতা জাহেদ আলী, বিএনপি নেতা কাইয়ুম মেম্বার ও ইব্রাহিম সহ বিএনপি, যুবদল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, ওলামা দল, মহিলা দল, ছাত্রদল সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন।
আমিন। আল্লাহ খাস করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আল্লাহ ফেরদৌসে আলা মাকাম দান করবেন, আমিন। আল্লাহ যারা 24শে আগস্ট শহীদ হয়েছেন, আল্লাহ তাদের প্রত্যেকের রূহ মাগফিরাত কামনা করবেন, আমিন।
Enamul Haque Liton, Progoti24tv।